করন যুদ্ধ কর ধনুক ধর শ্রী গুরুর সনে। অনেকজন ভাবতে পারে করণ মানে কানে কেনে কিছু নাকি, তা না। গুরুর দিয়া বাক্য ধরো, অজপাতে কর্ম করো, নিয়ত কর্ম করো সাধন, হাতে কাজ মুখে নাম করো অনুক্ষণ। করন যুদ্ধ কর ধনুক ধর শ্রী গুরুর সনে। জ্ঞানত ভক্তি কর্মযোগ্য করো ভাই, এইখানের সেইখানের কথা শ্রীমৎ অশ্বিনী বলছেন অশ্বিনী গোসাই। ওই আপন মন হলে সই সমরে হবি জয়, সংখ্যা কি মন আছে মনে। ওই আপন মন হলে সই সমরে হবি জয়, মন সংখ্যা কি আছে মনে। করণ যুদ্ধ কর ধনুক ধর শ্রী গুরুর সনে। ধৈর্য ধনুক লক্ষ্যবান কর যাজনা, সদ্গুরুর উপদেশ করিয়া ধারণ। নিয়ত কর্ম করণ যুদ্ধ করো ওরে আমার মন। শ্রদ্ধারথে করিয়া হরণ, ভজন পূজন জুড়ি করতে চল সারথি। সাজাও মন পবন মন ভাই হানাদে সদ্গুরুর রণে, করণ যুদ্ধ কর ধনুক ধরো। ও অনুরাগে ছাড় হুঙ্কার, জয় হরি বল হরি বলে দাও মন ধনুকে টঙ্কার। অনুরাগে ছাড় হুঙ্কার, হাজি জয় হরি বল হরি বলি দাও মন ধনুকে টঙ্কার। সমরতে অগ্রসর সাজাইয়ে সমর্থ সৈন্য গণে, করণ যুদ্ধ কর ধনুক ধর শ্রী গুরুর শয়নে। কে বলে রে রিপু ছয়জন, এরা গুরু শিবার মূল মহাজন। এই মন চিত্ত দশ ইন্দ্রিয় যত আছে তোমার দেহ উপার্জন, তাদেরকে সবল করিয়া কর ভজন সাধন। সূক্ষ্ম আকারে আছে যত ইন্দ্র যে ছয়, তাদের সূক্ষ্ম অকর্ম কর্মণ্যে করোনা যে ক্ষয়। তাই পিতৃধনের উপরে যার হরিধন বিরাজ করে, যারা পিতৃসত্তা রক্ষা করে সেই ভজনে যাবে তবে। তাই জ্ঞান ধনুকে জুড়ে ভক্তিবান, আরে জ্ঞান ধনুকে জুড়ে ভক্তিবান, গুরুর প্রতি শীঘ্র গতি কর সুসন্ধান। সমারেতে হয়ে সাবধান, ভক্তিবান হান গুরুর চরণে, করণ যুদ্ধ কর ধনুক ধর শ্রী গুরুর শয়নে। করণ যুদ্ধ।
করে গোলক চান শ্রী হরিচাঁদকে প্রাপ্ত হলো পেতে প্রেমের ফান। তাইতে সহস্তে লিখলেন তারক চাঁদ, হরিচাঁদ রাম দেখায় হীরামণি। করন যুদ্ধ কর শ্রীধনুক ধর শ্রী গুরুর সনে। গুসাই মহানন্দ করিয়া গর্জন ডেকে বলে অশ্বিনী তুই যুদ্ধের কথা শোন। ও গোসাই মহানন্দ করিয়া গর্জন ডেকে বলে অশ্বিনী তুই এই যুদ্ধের কথা শোন, যদি গুরুর সঙ্গে করিবি রণ, পলক মারিস নে দুটি নয়নে, ওরে পলক মারিস না দুটি নয়নে, করন যুদ্ধ কর ধনুক ধর শ্রী গুরুর শয়নে। জপায় অজপার বাজে রবি সম ডাইনে বামে সম, এই দুটি পালক মেরো না ভাই সাধুগুরুর বাসন। তাই এই পলকের কথা বলেছে ভাই তোমাদের সুধাই। তাই অজপার ঘরে গিয়ে ভাই প্রাণে অপানের এই দুটো পলক নামারো ভাই, তৈল ধারে করো নাম সংকীর্তনে একাধারে, পাবেই সেই ত্রিভঙ্গ কানাই শ্রীহরি ঘন স্বামী। অন্য ভিন্ন মোটে আর কথার নাই প্রয়োজন। শ্রীহরির ভক্তবৃন্দের পাদ পদ্মে আমার শত শত নমন। আপনারা সুধী পাবন ভক্তগণ করিবেন আশীর্বাদ দান। আপনাদের আশীর্বাদ পেয়ে আবার আমি গাইব হরি সঙ্গীত গান। হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল।